অবশেষে এই যে হলি গিফটের যে খেজুরটা অর্ডার করছিলাম এটা আমার হাতে চলে আসছে। তো এই খেজুরটা একটু ভালো করে দেখাবো, এই কীরকম খেজুর আছে বা এর খেজুরগুলো দেখতে কীরকম, এই জিনিসগুলা একটু দেখানোর চেষ্টা করবো। দেখেন, আমি এটা এইমাত্র নিয়ে আসলাম বাসায়, কারণ ওখানে একটু দেখে নিছি যে কী অবস্থা, এই প্যাকেটটা খোলা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে এরকম একটা পায়ে যাবেন কুপন কোড, মানে এটা হচ্ছে লটারির যেটা পুরস্কার। এখানে প্রথমে লেখা আছে দেখেন, হচ্ছে আপনার চারজন বাইক হয়ে গেল, লেখাটা বোঝা যাচ্ছে না। এই যে চারটি বাইক, চারজন ওমরা সহ 400টি পুরস্কার। এদিকে মোটরসাইকেলের ছবি টবি দেওয়া আছে। আর যাই হোক, এগুলো টিকিটের হিসাব বাদ গেলে এখন আসি খেজুরের বিষয় নিয়ে। খেজুরটা হচ্ছে এই যে দেখেন, এই যে খেজুর, এই যে দেখেন খেজুরটা এরকম করে পলিথিনে দিছে। তো এটা আমি খেজুরগুলো একটু হাতে করে নিয়ে দেখাবো। এটা উপরে রাখি, এই যে খেজুরগুলো দেখেন ফ্রেশ, খেজুরগুলো কিন্তু অনেক ফ্রেশ আর দেখতেই অনেক সুন্দর লাগতেছে, মানে খুব একটা মায়াবীর মতো, খুবই সুন্দর এবং দেখে বোঝা যাচ্ছে কতটা ভালো হবে। এরপরে আছে এটা রাখি, এটা এখানে আর একটা এখানে চার রকমের খেজুর, এটা আর এক রকমের। এখানে কিছু কিছু খেজুর একটু মানে ইয়ে হয়েছে, খোসাগুলো উঠে যাওয়ার মতো হয়েছে, তবে ওরকম বেশি আহামরি ওঠেনি, তবে সমস্যা নাই, হালকা পাতলা একটু উঠছে। এই যে দেখেন এই অবস্থা। এটা থাক। এখন এই খেজুরগুলোর নাম সঠিকভাবে আমার জানা নাই, যার কারণে আমি নামগুলো বলতে পারতেছি না। এই যে এটা একটা খেজুর, তবে এটাও অনেক সুন্দর লাগিচ্ছে, কালো কিসকিস করতেছে কোনোগুলা। এই যে এখানে আরো এক প্রকার আছে, এটা হচ্ছে এই যে এইটা, এই যে দেখেন, এই কত সুন্দর লাল টকটক করতেছে খেজুরটা। তো যাই হোক, খেজুরগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর এই পার্সেলটা আমার আসতে খুবই দ্রুত আসছে, এত তাড়াতাড়ি আমি হুট করে চলে আসছে। একদিন দুই দিন মনে হয় সময় লাগছে আমার। আমি ভাবছিলাম আরও সময় লাগবে, কিন্তু না, হুট করে চলে আসছে। এই হলো খেজুরের সব ডিটেলস, আপনারা চাইলেও নিতে পারেন। এরকম একটা ছোট্ট একটা বক্সে খেজুরগুলো পাওয়া যাবেন। এই যে দেখেন, এই যে টিকিট, তো আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। খেজুরগুলো অনেক ভালো, সুন্দর মানের খেজুর। আর এইখানে এটা শুকনা শুকনা রকমের, কিন্তু তারপরেও খেজুরগুলা ওইভাবে মানে এই যে বেশি পাকার কারণে একবারে চ্যাকটাম একটা হয়ে যায় এরকম কোনো ইয়ে নেই, সবগুলোই ফ্রেশ আছে, সবগুলোই ফ্রেশ আছে। এই দেখেন, মনে হচ্ছে এইমাত্র গাছ থেকে পাড়া হয়েছে। এই যে গায়ে যে একটা এক ধুলের যেটা বলে, আমের যেরকম একটা আটার মতন, মানে আটা যেটা সাদা সাদা গায়ে লাগে থাকে, হাত দিলে স্পট পড়ে, ওই রকম খেজুরের গায়ে এরকম আছে একটা জিনিস। এই যে মনে হচ্ছে যে কেবলমাত্র এইমাত্র গাছ থেকে পাড়ে এখানে পাঠাইছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর এই বাকি থাকলো এই টিকিট। এখন টিকিটের কি হবে জানি না, টিকিট কপালে লাগলে ভালো, না লাগলে তাও ভালো। তা আল্লাহ ভরসা, যদি হয় হবে, না হয় না হবে। মূলত এই খেজুরগুলা বাড়ির বাবা মাকে উদ্দেশ্য করে এই খেজুরটা অর্ডার দেওয়া, তো তাদের জন্য সামান্য উপহার এই। আপনারা চাইলেও বাবা মার জন্য এটা করতে পারেন। আর এই টিকিটটা আপনি নিজের কাছে রাখতে পারেন, এটা আপনার কাজেও দিতেও পারে, আবার নাও দিতে পারে। আর এদিকে আরেকটা বড় প্রফিট হবে যে এটা আপনি একটা হাদিয়া হিসাবে বাবা মার জন্য দিলেন, ওরা অনেক খুশি হবে যে এটা একটা ভালো খেজুর, এই খেজুরটা আপনি বাবা মার জন্য এই লটারিটার সুযোগ নিলেন এবং এদিকে আপনি এটা দিয়ে অন্য কোনো কাজ করতেন। এদিকে আরও চশমা টশমা আতর টাতর এগুলাও দিছে, আমি এগুলো নেইনি, কারণ ওই জিনিসগুলা মনে করেন ওগুলো ভালো, অনেক জায়গায় দেখছি চশমা দিচ্ছে, কিন্তু চশমা ওরকম ব্যবহার করা হয় না। আমার কাছে মনে হয়েছে ওটা আমার জন্য ভালো নয়। তো খাবার একটা জিনিস এটা দিলাম, বা আমার উদ্দেশ্যে দিলাম। এখন ওরা এটা খায়ে কতটুকু খুশি হবে আল্লাহ ভালো জানে। আর এর মাঝে আমার যে উপকার, এই যে টিকিট যদি লাগে যায় তাহলে ভালো, না লাগলে নাই। এই তো এই ভিডিও এই পর্যন্তই, দোয়া করেন।